নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল খবরিলাল আর আমি মোহন সিং। আসানসোলের যে পারদ, ঠিক টেম্পারেচার, সেইটা বাড়তেই চলেছে। সাতচল্লিশ থেকে প্রায় প্রায় বেশি টেম্পারেচার এই মুহূর্তে asansol লোকসভা কেন্দ্রর। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজনীতিক পারদও অনেকটাই বেড়ে চলেছে asansol শিল্পাঞ্চলে। আসানসোলের যে রাজনৈতিক যারা প্রার্থী রয়েছেন, যারা ক্যান্ডিডেট রয়েছেন, দেখা গিয়েছে তারা এক এক করে নমিনেশন প্রক্রিয়াও শুরু করেছে। ইতিমধ্যেই দেখা গেল যে আসানসোলের প্রথমে যদি আমরা জানাই যে আসানসোলের দেখা গেল আজকেই নমিনেশন করেছে সাংসদ যে শত্রুঘ্ন সিনহা, তিনি তৃণমূলের প্রার্থী হিসাবে, ক্যান্ডিডেট হিসাবে আসানসোলের যে নমিনেশন তিনি আজকে করেছেন। সকাল থেকেই দেখা গেল যে আসানসোলের রবীন্দ্র ভবনের কাছে যে বিএনআর মোড়, সেখান থেকে তারা জমায়েত হয়েছে তৃণমূল নেতা প্রতিনিধিরা, সমর্থকরা, আর প্রচুর মাত্রাতে নেতা সমর্থক প্রতিনিধিরা বর্ণাঢ্য মিছিল করে তারা জুবলি এই স্যান্ডেল রোড হয়ে যে asansol জেলা শাসক কার্যালয় আছে সেখানে গিয়ে তারা মিছিল করে যান এবং অভিনবভাবে দেখা গেল যে মিছিল করে যান। তারপরেই সাংসদ যে শত্রুঘ্ন সিনহা যে ক্যান্ডিডেট রয়েছেন, তিনি নিজের যে দলের যে নেতারা, এখানকার এলাকার যে বড় নেতারা, তৃণমূল নেতারা, মন্ত্রী, চেয়ারম্যান, মেয়র এবং বিভিন্ন আরও ডেপুটি মেয়র, তাদেরকে নিয়ে তারা একটা দেখা গেল গাড়িতে করে মিছিল করে সেই ডিএম অফিসে পৌঁছান এবং ডিএম অফিসে গিয়ে তিনি নমিনেশন জমা দেন। এর সঙ্গে দেখা গেল তার পরিবার, তার স্ত্রী এবং তার ছেলেরা, পরিবাররাও ছিল সাংসদ শত্রুঘ্ন সিনহার। দেখা গেল এদিন তিনি নমিনেশন প্রক্রিয়া করে ফেলেছেন এবং নমিনেশন করার পর তিনি ঠিক কী প্রতিক্রিয়া দিয়েছেন সেটা আগে শুনে নেব।
क्या इस चुनाव में जबरदस्त उत्साह देख रहा हूँ, जोश देख रहा हूँ, जनता का आशीर्वाद है साथ में। पिछली बार जो काम किया और हम लोगों ने ममता जी का या तृणमूल कांग्रेस का जो नाम किया है यहाँ पे, मुझे पूर्ण विश्वास है कि उसके आधार पे इस बार हम सब मिलकर ममता जी जो देश की सबसे इम्पोर्टेंट, प्रोमिनेंट और पावरफुल और सबसे पॉपुलर लीडर है, उनके नेतृत्व में इस बार हम एक नया रिकॉर्ड कायम कर पाएंगे asansol में, पिछले रिकॉर्ड को तोड़ते हुए। बहुत ज़बरदस्त उमंग है, उत्साह है, समर्थन है और ये लोग बिल्कुल साथ हैं। इन्होंने हमारे काम की सराहना की है, ममता जी के नेतृत्व की बहुत सराहना करते हैं लोग। जो ममता जी ने बंगाल के लिए किया है वो शायद आज तक किसी नेता ने अपने प्रदेश के लिए नहीं किया होगा। वो सब देखकर इस बार और ख़ासकर हमारे केंद्र की सरकार और माननीय दोस्त हमारे प्रधानमंत्री, जिस तरह से उन्होंने अपमानजनक शब्दों का फिर से प्रयोग किया ममता जी के खिलाफ, पिछली बार दीदी और दीदी का मजाक बहुत भारी भारी पड़ गया था उनको, लोगों ने उसका भरपूर जवाब दिया था। इस बार जो किया है माननीय ने, उसका asansol की जनता और बंगाल के लोग मिलकर एक मुंह तोड़ जवाब देंगे। इस बार ममता जी की जीत जो हमारी है वो सही मायनों में ममता जी के नेतृत्व की जीत होगी, ममता जी के व्यक्तित्व की जीत होगी और सबसे ज़्यादा asansol के जनता जनार्दन की जीत होगी। धन्यवाद, नमस्कार।
আমরা ঠিক শুনছিলাম যে সংসদ যে এখন আবার প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা, তিনি কি বললেন, তিনি কি বার্তা দিলেন। আর এবার আপনাদের জানিয়ে রাখি যে ঠিক একদিন আগেই বিকালে যে ক্যান্ডিডেট হয়েছেন ভাজপার এস এস আলুওয়ালিয়া, তিনি কিন্তু asansol শহরে বাইক র্যালি মিছিল করেছেন। প্রায় হাজারখানা খানা যে বাইক র্যালি তিনি নিয়ে পথে বেরিয়েছেন মানুষের কাছে সমর্থনের। দেখা গেল তিনি একটা বর্ণাঢ্য একটা গাড়ির উপর দাঁড়িয়েছিলেন, সেখান থেকেই দেখা গেল যে আসানসোলের ভাজপা নেতা জিতেন্দ্র তিওয়ারি, কৃষ্ণেন্দু মুখার্জি এবং জেলা যে প্রেসিডেন্ট বাপ্পা চ্যাটার্জি এবং কুলটি বিধায়ক অজয় পোদ্দার, এরা তৃণ ভাজপা নেতৃত্বরা সঙ্গে ছিলেন এবং বিভিন্ন যারা মানুষ, পথচারী মানুষ কিংবা আসানসোলের বাসীরা মানুষ, তারা কিন্তু আসানসোলের উষাগ্রাম থেকে মিছিল করে প্রায় বলা যায় যে ভগৎ সিং মোড়, বিএনআর মোড় অবধি গিয়ে এসেন এবং তিনি তারা বর্ণাঢ্য মিছিল করেন। দেখা গেল যে একটা মিছিলের মাধ্যমে তারা একসঙ্গে আমরা আছি সেটাও একটা মেসেজ দিয়েছেন যে আমরা বিজেপি নেতৃত্বরা একসঙ্গে আছি এবং সঙ্গে সঙ্গে শক্তি প্রদর্শনও করা হয়েছে যে আমাদের এত নেতা কর্মীরা একসঙ্গে আছে। তারপরেই দেখা গেল যে আজকে যে নমিনেশন প্রক্রিয়াটা হলো, নমিনেশন প্রক্রিয়া ঠিক উল্টা হলো। নমিনেশন প্রক্রিয়া দিতে গিয়ে তারা যে নেতৃত্বরা ছিলেন, বিজেপি নেতৃত্বরা তারা ছিলেন এবং সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া পাঁচজনকে নিয়ে পাঁচজনকে নিয়ে তারা নমিনেশন দিয়েছেন এবং দেখা গেল সঙ্গে তারা তার পরিবারও ছিল এবং এস এস আলুওয়ালিয়া নমিনেশন প্রক্রিয়ার যে হওয়ার পর।
Parliamentary constituency number forty, তার নমিনেশন ফাইল করলাম। আর আজকে বিশেষ করে আমি আমার সঙ্গে আমাদের জেলা সভাপতি, আমাদের কুলটির এমএলএ সাহেব আর আমাদের ভারতীয় জনতা পার্টির সিনিয়র লিডার আর আমার ভাই জিতেন্দ্র তিওয়ারি, এরা সবাই মিলে এসে আজকে নমিনেশন ফাইল করেছে। কৃষ্ণেন্দু মুখার্জিরও আসার কথা ছিল, কিন্তু একটা বিশেষ বৈঠকে কলকাতায় যেতে হলো বলে চলে গেছেন উনি। আর আজ থেকে আমার নমিনেশন হয়ে যাওয়ার পর ছাব্বিশ তারিখ স্ক্রুটনি আছে। স্ক্রুটনির পর আমরা নিজের প্রচারে গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, পল্লী পল্লীতে যাব, লোকের সঙ্গে সাক্ষাৎ হবে আর আমাদের কথাগুলো বলবো। কেন কি এই নির্বাচনটা কিন্তু দুটা পার্সোনালিটির মাঝখানে নয়, এখানে যে কোনো পলিটিক্যাল পার্টির প্রার্থী নগণ্য আছে। যে পার্টিকে উনি রিপ্রেজেন্ট করছেন বা আমি করছি, তার বিচার আর বিচারধারা সেটাই সর্বোপরি হচ্ছে। তো একদিকে ভারতীয় জনতা পার্টির বিচারধারা আছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, আর একদিকে তৃণমূলের বিচারধারা আছে, সেটা আমাকে বিশেষ করে তার আখ্যা করা উচিত নয়, কেন কি দিনের পর দিন কোর্ট কাচারি থেকে যা ফয়সলা আসছে তাতে মানুষ বুঝছে। তো এই বিচারধারাগুলো গুলোর লড়াই, এই লড়াইতে এক অন্যর উপরে আমি মনে করি যে কি তেরো তারিখ অবধি, যতদিন অবধি নির্বাচন আছে, সবারই শান্তিপূর্ণভাবে নিজের প্রচার প্রসার করা উচিত আর লোকের সঙ্গে যোগাযোগ করা উচিত, নিজের কথা বলা উচিত আর কথা বলার অধিকারটা দেওয়া উচিত।
আমরা শুনছিলাম যে এস এস আলুওয়ালিয়া ভাজপার নেতৃত্ব, তিনি কি বলছেন, কি অভিযোগ করছেন, এবং ঠিক একই দিনে তিনটা দলের যে নমিনেশন প্রক্রিয়া হয়েছে, তিনটা দলেরই নমিনেশন প্রক্রিয়া নিয়ে এলাকাতে বিভিন্ন দেখা গেল যে প্রশাসনিক পুরো ব্যাপারটা ছিল দেখার যে কোনো অপ্রিয়কর ঘটনা না ঘটে, কিভাবে পুলিশ প্রশাসন এটাকে কন্ট্রোল করবে, সমস্ত যে কিছু সরঞ্জাম তারা কিন্তু খতিয়ে দেখেছিলেন। এবং দেখা গেল যে এদিন বাম প্রার্থী জাহানারা খান, সিপিএম প্রার্থী, তিনিও এদিন নমিনেশন প্রক্রিয়া করেছেন এবং দেখা গেল সাদা সাপাট্টা তিনি সিম্পল ওয়েতে পাঁচজনকে নিয়েই তিনি নমিনেশন করতে যান এবং নমিনেশন প্রক্রিয়া তিনিও করে ফেলেছেন। এবং জাহানারা খান যে লোকসভার সিপিএম প্রার্থী, তিনি কি অভিযোগ এবং কি বলেছেন নমিনেশন প্রক্রিয়া কর, সেটাও আমরা শুনব।
नॉमिनेशन फाइल किए हैं। गरीब हमारा खटकर मेहनत मानुष का आशीर्वाद लेकर के आज नॉमिनेशन फाइल किए हैं। हमको उम्मीद है ये लोगों का आशीर्वाद मेरा साथ।
आज तृणमूल कांग्रेस और बीजेपी दोनों ने नॉमिनेशन फाइल किया है, उनके बारे में आप क्या कहेंगे?
देखिए, उन लोग के बारे में हमारा तो एक ही ख्याल है, जो टीएमसी वही बीजेपी, जो बीजेपी वही टीएमसी, दोनों का नीति एक है। एक देश को बेच रहा है, एक लोग राज्यों को लूट रहा है, तो दोनों लुटेरे का विरुद्ध में हमारा लड़ाई है।
रास्ते में जा रहे हैं, लोगों से मिल रहे हैं, कैसा समर्थन मिल रहा है और क्या आशा करते हैं आप?
देखिए, जिस दिन नॉमिनेशन मेरा नाम डिक्लेयर हुआ उसी दिन उसी वक्त से हम रास्ता में निकले हैं। पूरा asansol शिल्पांचल जुड़ के हम सारा इलाका घूम रहे हैं। लोगों ने दोनों हाथ से हमको आशीर्वाद दे रहे हैं और सबको चाहता है जो आपकी बात जहानारा खान।
दोनों जो दो आपके जो बीजेपी और तृणमूल कांग्रेस के कैंडिडेट हैं, दोनों ही अगर बोले तो बाहरी हैं, आप लोकल हैं, ये इशू किस तरह से इस इस इशू को लेकर क्या बोलेंगे?
तो देखिए, आदमी तो दोनों को ही वोट दिया था, बीजेपी को भी बीजेपी को भी वोट दिया था और तृणमूल को भी वोट दिया। दस साल में हमारा यहाँ का संसद को नहीं मिला, नहीं हमारा asansol शिल्पांचल लेकर के कोई भी संसद में बात उठाया। ये दोनों को ही आदमी देख चुका है, इसीलिए इसका परिवर्तन चाह रहा है।
देखा गया कि दोनों कैंडिडेट गाड़ी से डीएम ऑफिस के दरवाजे तक आए और आपको पहले ही रोक दिया गया था, क्या कहेंगे इस?
यही तो बात हम लोग बोलना चाहते हैं, कानून तो सबके लिए एक होना चाहिए। अगर एक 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 नंबर यहाँ तक गाड़ी आ सकता है, दो नंबर का आ सकता है, तो तीसरा व्यक्ति, चौथा व्यक्ति, पांचवा व्यक्ति का क्यों नहीं आएगा? कानून तो सबको के लिए एक होना चाहिए। यहाँ तो दोहराए नीति चल रहा है, ये तो सबको ही जानता है। अगर वो उसके लिए फैसिलिटी मिलता है तो हम लोग के लिए क्यों नहीं मिलेगा? क्योंकि हम खटकर खाने वाला मजदूरों का कैंडिडेट है और वो वीआईपी कैंडिडेट ये सोचते हैं, तो ये क्यों होगा?
अगर नॉमिनेशन अगर नॉमिनेशन।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।